নমস্কার, আমি আপনাদের সাথে অর্ধেন্দু মাঝি। আজ সাময়হল থেকে যে ভিডিওটি পাঠিয়েছেন মানিকলাল মাইতি, তো গতকালের থেকে বন্যার যে পরিস্থিতি, রূপনারায়ণের জললেভেল যে হারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ওনাদের কথা অনুযায়ী সকাল থেকে এখন পর্যন্ত এক হাতের ওপর জল বেড়েছে। তা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। ধীরে ধীরে যেভাবে জল বাড়ছে তা ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এলাকার বাসিন্দারা অত্যন্ত শঙ্কিত ও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। কোনো না কোনো মুহূর্তে ওনারা আশঙ্কা করছেন বাঁধ ভেঙে যাওয়ার, তাই এবং ওনাদের বক্তব্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। তা গতকালের থেকে আজকে রূপনারায়ণের সাময়িক হল শ্যামসুন্দরপুর থেকে মানিকলাল মাইতি যে চিত্রগুলি পাঠিয়েছেন তার আপডেট পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম।
বলুন, বন্যা তো বাড়ছে, আপনি কী চিন্তা করছেন হরিশপুর সাময়হালের পরিস্থিতি সম্পর্কে বলুন একটু।
নমস্কার, আমি সুকান্ত সাময়ী, হরিশপুর সাময়ালের বাসিন্দা। এখানকার যে জলের পরিস্থিতি, বিগত কয়েক বৎসরের মতো আমাদের এই রূপনারায়ণ যা জল বাড়ে সেই অনুসারে আমরা সবসময় এখানে আশঙ্কিত অবস্থায় থাকি। সবসময় সাময়ালের নদী বাঁধের রক্ষণাবেক্ষণ হয়, কিন্তু এই বৎসর গত দু তিন বৎসর যাবৎ নদী বাঁধের সেরকমভাবে রক্ষণাবেক্ষণ হয়নি। আর এই যে যে নদী বাঁধের যে ফাটলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখনও এই যে ধসতে শুরু করেছে। কারণ আমরা এখানে অন্তত পাঁচশো সাতশো বাড়ি আছি, সেই পাঁচ সাতশো বাড়ি এখানে যদি কিছু হয় সাথে সাথে পাঁচ সাতশো বাড়ি ধূলিসাৎ হয়ে যাবে, কয়েক সেকেন্ডও সময় লাগবে না। সুতরাং আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, এই মুহূর্তে আপনারা অতি সত্বর আমাদের সাময়হালের নদী বাঁধে এসে পরিচর্যা পরিচর্যা করুন। নাহলে আমরা খুব শঙ্কিত অবস্থায় রাতে ঘুমোচ্ছি না, আমরা দিন রাত করে পাহারা দিচ্ছি। স্থানীয় মানুষ তো প্রচুর এখানে বাঁধের রক্ষণাবেক্ষণ করতে উদ্যোগ হয়ে আছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো এখানে হেল্প হচ্ছে না। আমরা এখানে বলে বলেও কোনো কিছু কাজ হয় না। সুতরাং আমরা চাইবো অতি সত্বর এসে যেন আমাদের যেখানে যেখানে গার্ড মানে গাড্ডা ফাড্ডাগুলো হয়েছে, রেন গার্ড কিংবা হচ্ছে ঘোগ দিয়ে জল আরে বেরোচ্ছে, অতি সত্বর সেগুলো যেন বাঁধার ব্যবস্থা হয়, কেউ বন ফনগুলো যেমন কেটে দেওয়া হয়, কারণ আমাদের কোথায় যদি ঘোগ পড়ে যাতে অতি সত্বর সারানোর ব্যবস্থা হয়।
রেন কার্ড পড়েছে,
এই আবেদন আমি প্রশাসনের কাছে রাখছি।
নাম,
নাম সুকান্ত সাময়ী, বাড়ি হরিশপুর সাময়হাল।
বাড়ি।
এবার ছেড়ে দাও। ভালোই বলতে পারে।
কুমারেশ দা।
ভালো করে তুল, তুললে আর মারা।